আল্লাহপাক আমার অনেক ভালো লাগছে, শুকুর আলহামদুলিল্লাহ, কোনো দিকে কমতি নাই ইনশাল্লাহ। আমার বড় ছেলে বিবিএ শেষ করছে, এমবিএ করতে আছে, ছোটো ছেলে মেট্রিক দিছে, কিন্তু তাকে ব্যবসায় আমি আনি না। আমার নাম মোহাম্মদ হিরু আকন্দ, দেশের বাড়ি মাদারীপুর শিবচর থানা, ইউনিয়ন মাতবরচর, থানা শিবচর, পোস্ট অফিস পাঁচচর। এই ব্যবসা করি তিরিশ বছর। ফলের ব্যবসা করছি আগে, এখন ফলের ব্যবসা বাদ দিয়া একা ডাবের ব্যবসা করি। বর্তমানে তিরিশ থেকে চল্লিশটা ডাব চলে ডেলি। তিরিশ চল্লিশটা ডাব চললে মনে করেন কোনো রকম দোকান ভাড়া চলা যায়, মোটামুটি আল্লাহ চালায়। কিন্তু কর্মচারী রাখতে গেলে ঝামেলা বেশি, খরচ বেশি, সম্ভব না। এই কারণে ব্যবসা একা করি। এখন তো লোকজন পাওয়া যায় না, আর আগে তো লোকজন মনে করেন একজনে কইতো আমার ছেলেরা লয়ে যাও, কাজ বাজ শিখাও, অল্প বেতন দিলে হইব। আর এখন তো খরচ বেশি, পোলাফানের ডিমান্ড বেশি। এখন সবই মানুষ পোলাফান বাইরে জায়গা, ইয়ং বয়সের পোলাফান ব্যবসায় পাওয়া যায় না। আমরা স্বামী স্ত্রী দুইজন, দুই বাচ্চা, চারজন মোট। তো সাড়ে এগারোটায় দোকান বন্ধ করে বাসায় যাই। আবার কোনো দিন মাল লাগলে রাত্রে ঘাটে যাই, মাল নিয়ে আসি, তখন রাতে তিনটা বাজে চারটা বাজে বাসায় যাই। আবার সকাল আইতে আইতে নয়টা বাজে, সাড়ে আটটা বাজে, পৌনে নয়টা, এর মধ্যেই দোকান খুলি। আমি দেখা যাইতেছে ঘর ভাড়া দোকান ভাড়া দিয়া খাইয়া দেয়া সমান সমান আছি। আবার যখন বেচা কেনা বেশি হয় তখন হয়তো কিছু আয় থাকে, কিছু আয় থাকে। আর এখন মনে করেন শীতকাল আইতেছে, কোনো রকম ডাইল ভাত খেয়ে দোকান ভাড়া দিয়ে আল্লাহ চালাইলেই হয়। দেখা যায় অনেক সময় মাছ কিনি, পোলাপানে আজকে গোস খাইব, মুরগি কিনি, এরপরে প্রত্যেক দিন তার মাছ মাংস সবাই খাইতে পারে না। যখন যেরকম তফিকে কুলায় তখন আল্লাহ খাওয়ায়, তখন আল্লাহ খাওয়ায় সেটাই খাই।
এটা আমার ব্যবসা, আমি ব্যবসা করে খাইতে আছি, চলতে আছি, আমি তো চুরি করি না, ছিনতাই করি না, আমি ব্যবসা করে চলতে আছি। এরপরে আপনি মনে করেন আমার একটা আত্মীয় স্বজন আছে বড় লোক, সে যদি আমারে বলে যে পরিচয় দেব না, তাহলে আমার কিছু যায় আসে না। তার বড় লোক লইয়া হে থাকবো, আর আমার গরিব বানালে আমি থাকবো। আল্লাহপাক আমারে ভালো রাখছে, আল্লাহপাক আমার অনেক ভালো রাখছে, শুকুর আলহামদুলিল্লাহ, কোনো দিকে কমতি নাই ইনশাল্লাহ। আমার বড় ছেলে বিবিএ শেষ করছে, এমবিএ করতে আছে, ছোট ছেলে মেট্রিক দিছে, কিন্তু তাকে ব্যবসায় আমি আনি না। ছেলে দূরে যদি লাইনে দিতে পারি তাহলে আমি মনে করেন খালাস, আমি ব্যবসা বাণিজ্য না করে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, মসজিদে পড়ে রইলাম, সারাদিন পর একবেলা খাম, এটা শান্তি।